পকেট মারা আল্লাহ মান সম্মান শেষ করে
চুরি করুন, খালি পকেটই মারুন, খালি পকেট।
তুই মান সম্মান থইলি না, তুই পকেট মারস
যারা কয়টা কয়টা জমাইছ পকেট মারা?
তোমার ওটা পরে গুণাম বিয়ার সময়, হ্যাঁ বিয়ার সময় গুনবো, অন গুণা জানি নাই।
কয়টা জানি।
অন খালি জমায়েত হয়ে যায় না, খালি বাস স্ট্যান্ড যাই পকেট মারা শুরু, চশমা মারবান।
তে তো নানা লগ লইল, কলে তুমি আয়ো লগে আমার।
আমি না গেলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
গন্ধ লেবু
এই তো নানুর বাড়ি থেকে চলে যাব।
মামা নিয়ে আসছে।
তো আমার আম্মু কি করতেছে, এই যে দেখেন এখানে কিছু লেবু তুলতেছে, বলতেছে যে লেবু নিবে।
বাইরে দিবি, বাইরে দিবি, বাইরে দিবি। আল্লাহ
তো অনেক সুগন্ধি লেবু। তো সাদিফে নাচানাচি শুরু করেছে লেবু পেয়ে।
বাহির বাড়ি লেবু তো বন্ধ হইব।
তো আমার মামা নিয়ে আর আম্মু লেবু তুলে দিচ্ছে এখানে, যে লেবু নেবে এই জন্য।
মামু বাড়ি যাওয়া রেডি হই আমরা।
আর সাদিফ দেখেন কি নাচানাচি করতেছে, এটা তার কাজিন, কাজিনের সাথে দেখেন কত নাচানাচি করতেছে। আর এখানে আমি দেখতেছিলাম আবারও গাছগুলাই, অনেক রকমের গাছপালা এখানে ভরা। এই যে দেখেন হাঁস কত দৌড়াদৌড়ি করতেছে, আর আমি পিছন দিক থেকে আর দৌড় দিচ্ছিলাম, আর হাঁস দেখেন আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
ভেড়া কিনা দিছে?
দেখেন কত সুন্দর লাগতেছে হাঁসগুলাই। এই মুহূর্তগুলো আসলে অনেক ভালো লাগছে।
ও বেড়া দিছে, বেড়া কিনে দিছে।
এই তো আমরা রেডি হয়ে গেলাম সবাই, আমার আম্মু রেডি হয়ে গেছে।
ও তে খুনি আছে, এই বেডি তুমি দাঁড়ান যাও। ওই বেডি গেল, টেহা খুনি আছে, বেডি গেল।
তো সাদিফে যে এখানে দাঁড়িয়ে আছে তার মন খারাপ, সে চলে যাবে, সে যেতেই চাচ্ছিল না এই যে তার বোনটাকে রেখে।
না ওই যে দেখো কি লেগে গেছে দেখছা বসলা
তো সে তার বোনের সাথে খেলা করবে। আর তো তার বোনে খুব মন খারাপ, তো আমার মামাতো ভাইয়ের মেয়ে আর কি, ওরও খুব মন খারাপ।
না না লোক তো
তো সাদিফ চলে যাচ্ছে বলে ওই যে দেখেন সে পেছন পেছন যাইতেছে, আর সাদিফ আগে আগে যাইতেছে। আর আমার মামা দেখেন ওইখানে কি করতেছে, ওইখানে কাজ করতেছে।
যাই মামা জান যা, আমি তো জানি না।
আর এখানটা পাওয়ার টিলার, এখান দিয়ে পানি আর কি সেচ দিবে আর কি পানি, সেটার জন্য খুঁড়তেছে, এখানে মেশিন বসাবে।
যাই গাই যে আমার বোন হঠাৎ করে হঠাৎ করে যাইবো, তাহলে যাই। তারা কইছে না তারিখে দিব।
এখানে দেখেন সাদিফ সাদিফ আর তার বোন ওইখানে আগে আগে চলে যাচ্ছিল। ওই দেখেন তাদের কি গল্প, তারা গল্প করতে করতে যাইতেছে, দুইজনে গল্প করতে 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 যাইতেছে। আর আমরা যে সেটা উপভোগ করতেছিলাম যে তারা কিভাবে গল্প করে দে শুনি।
হ্যাঁ পরে হাঞ্জা তুমি লইলে লেটারে না হলো হলে এক কান দুই খান
ওই যে দেখেন সাদিফ ওই দিক দিয়ে যাইতেছে, আগে রাগ করে চলে যেতেছে, ও চলে যাবে বলে।
হ্যাঁ
তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, এই যে দেখেন। তো এখানে ব্রিজের পাশেই
দাদি করে দিবা, করে দিবা।
করে দেবা, দাও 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 দাও।
দেখতেছিলাম। সাদিফে দেখেন উকি মুকি দিয়া ওইখানে দেখতেছিল, মাছ ধরতেছে তো ওইগুলা দিয়ে মাছ জাল দিয়ে মাছ ধরতেছে, ওইটাই দেখতেছিল।
হুম।
আর আম্মু আর মামা নিয়েও ওই দিক দিয়ে তারা গল্প করতে করতে যাইতেছে।
এ দৌড়াদৌড়ি করো না, পড়ে দেবা।
তো ননদ ভাই বউ গল্প করতে করতে যাইতেছে, কত দুঃখের সুখের আলাপ করতেছে, আলাপচারিতা করতে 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 করতেই যাইতেছে।
ওরে বাপরে বাপরে, হতাছে।
আর ওইখানে সামনে ওই যে তারা দুই ভাই বোনে আগে দৌড় দিয়ে গেছে, আর আমি পিছনে পিছনে হাঁটতেছি। আর পরিবেশটা দেখতেছি, চারপাশের পরিবেশটা আসলে খুব ভালোই লাগে এদিকে আসলে।
পড়ে দেবা, পড়ে দেবা, পড়ে দেবা।
আর বৃষ্টি না থাকলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। তো এখানে রাস্তায় আরেকটা নানুর বাসা, এখানে আমার আম্মু চাচির বাসা আর কি।
আচ্ছা, পড়ে দেবা। কাক দাও না, কাক দাও না, কাক দাও না, কাক দাও না।
এখানে আমার আম্মু একটু উঠছে, তো সাদিফ এখানে যাবে না, ও বলতেছে আমি যাব না।
ভালো যখন এরকম খালি যাও।
তো এখান থেকে তারপরে সবার কাছ থেকে বিদায় নিয়ে আবারও চলে আসলাম।
কইতা যে এটা হয়ে গেছি, পরে এটা খালি ফেলাই দিই।
এই যে দেখেন দুই ধারে, দুই ধারে হচ্ছে ফিশারি মাছের প্রজেক্ট আর কি, দুই ধারে, আর মাঝখানে হচ্ছে রাস্তা।
হ্যাঁ।
আমরা যাচ্ছি যে যাচ্ছি যে তাড়াতাড়ি যেন গাড়ি পাওয়া যায়। এই তো আমরা রাস্তা আসলাম, এখানে গাড়িও পাওয়া গেল, তো উঠে গেলাম গাড়িতে।
এদিক দাও, ওদিক দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।